সম্প্রতি ইন্টারনেটে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গেছে হাজার হাজার মানুষ ফুরাত নদীতে ভিড় করছে নদীতে ভেসে আসা স্বর্ণের টুকরো সংগ্রহ করার জন্য। সম্প্রতি জলবায়ু পরিবর্তনের জন্য তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে ফুরাত নদীর পানি শুকিয়ে যাচ্ছে, আর এতে দেখা যাচ্ছে অসংখ্য স্বর্ণের টুকরো, যা সংগ্রহ করতে মানুষ মানুষের সাথে পাল্লা দিয়ে যাচ্ছে। এমন ঘটনা যে একদিন ঘটবে তা আজ থেকে চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, একদিন তোমাদের সামনে বড় কিছুর আলামত সংঘটিত হবে, যা কিয়ামতের পূর্বাভাস হবে। যেমন ইয়াজুজ মাজুজের পৃথিবীতে আগমন, ইমাম মাহাদির আগমন, হজরত ঈসা আলাইহিস সালামের আগমন। তাছাড়া আরও ছোট ছোট অনেক আলামত থাকবে। এর মধ্যে অন্যতম হলো ফুরাত নদীর পানি শুকিয়ে যাওয়া এবং ধনভাণ্ডার মানুষের সামনে প্রকাশ পাওয়া। আমাদের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাই সত্যি হতে যাচ্ছে। ফুরাত নদী শুকিয়ে যাচ্ছে এবং এর থেকে পাওয়া যাচ্ছে স্বর্ণ। চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা ফুরাত নদী শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করো। এর তলদেশ থেকে যখন স্বর্ণ ভেসে উঠবে তখন তোমরা বুঝে নিও তোমাদের হাতে আর বেশি সময় নেই, কিয়ামত খুবই সন্নিকটে। নবীজির কথা মতো ফুরাত নদীতে ভেসে আসছে টুকরো টুকরো স্বর্ণ। এই টুকরো টুকরো স্বর্ণ কোথায় থেকে এসেছে এর সঠিক ব্যাখ্যা বিজ্ঞানীরাও দিতে পারছে না। তবে ধারণা করা হচ্ছে এই টুকরো টুকরো স্বর্ণ এতদিন মাটির তলায় জমেছিল। পানি শুকিয়ে যাওয়ায় সেই মাটি রোদের তাপে নরম হয়ে ঝরঝরে হয়ে যাওয়ার পর সেখান থেকে বেরিয়ে আসছে এই স্বর্ণ। এই ফুরাত নদী শুকিয়ে যাওয়া অন্য কোনো সাধারণ নদী শুকিয়ে যাওয়ার মতো ঘটনা নয়, বরং এটি পৃথিবী ধ্বংসের আলামত। ইসলামের ইতিহাসে এই ফুরাত নদীর তাৎপর্য অনেক। এই ফুরাত নদীর পারে হজরত হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুকে নৃশংসভাবে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এই ফুরাত নদী পৃথিবীর যে পুরাতন নদী, যার তলদেশে চাপা পড়ে আছে হাজার সভ্যতার নিদর্শন। ফুরাত দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি নদী। এই ফুরাত নদী গঠিত হয়েছে দুটি নদীর মিলনে, একটি কারাসু, অন্যটি মুরাদসু। নদীটির দৈর্ঘ্য প্রায় দুই হাজার আটশো কিলোমিটার এবং অববাহিকার আয়তন প্রায় পাঁচ হাজার বর্গ কিলোমিটার। ফুরাত নদী প্রতি বছর প্রায় দুই হাজার আটশো কোটি ঘনমিটার পানি বহন করে। এপ্রিল ও মে মাসে নদীটির সর্বোচ্চ পানি ধারণ করে। এই নদীটি অনেক গভীর নয় বলে এই নদীতে ছোট ছোট নৌকা ছাড়া অন্য কিছু চলাচল করতে পারে না। নদীটি মূলত তার পার্শ্ববর্তী শহরগুলোতে পানি সরবরাহ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নদীটি তুরস্ক, সিরিয়া, ইরাকের মধ্যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির অন্যতম কারণ। এই তিনটি দেশে জমিতে সেচ দেওয়া ও পানির অন্যান্য কাজের জন্য ফুরাতের উপর নির্ভরশীল। তাই দেশগুলো নিজেদের স্বার্থে নদীতে বাঁধ দিয়ে লাভবান হতে চায়। সিরিয়া, তুরস্ক, ইরান সরকার এখন পর্যন্ত পনেরোটি বাঁধ নির্মাণ করায় উনিশশো নিরানব্বই সালের পরে ফুরাত নদীর পানি আশঙ্কাজনকভাবে কমে গেছে, এখনও যা কমে যাচ্ছে। একই সাথে সম্প্রতি জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে ফুরাত নদীর অনেক অংশে শুকিয়ে গেছে। এবার সেখানে দেখা গেছে ভরি ভরি স্বর্ণ, যা সংগ্রহ করতে হাজার হাজার মানুষ ভিড় করছে।
হাদিসে বলা আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের অন্যতম নিদর্শন হবে ফুরাত নদী। যেদিন থেকে কিয়ামত ঘনিয়ে আসবে, এই ফুরাত নদীতে সোনার পাহাড় পাওয়া যাবে। সোনার পাহাড় এখনও উন্মোচিত হয়নি, তবে সোনা পাওয়া যাচ্ছে ঠিকই। নদীটি আরও শুকিয়ে গেলে হয়তো কোনো একদিন দেখা মিলবে এই সোনার পাহাড়ের। তাছাড়া হাদিসে আরও এসেছে, এই ফুরাত নদী স্বর্ণ দখল করতে গিয়ে তিনটি পক্ষের একটি যুদ্ধ সংগঠিত হবে। এই যুদ্ধের নাম হবে কিরগিসিয়ার যুদ্ধ, যেই যুদ্ধে নিরানব্বই শতাংশ সেনা যুদ্ধ করতে এসে মারা যাবে। পরিস্থিতি এখন সেদিকেই মোড় নিচ্ছে। ফুরাত নদী দখল করতে এখন উঠে পড়ে লেগেছে কয়েকটি রাষ্ট্র। এক এক করে সত্য হয়ে যাচ্ছে চোদ্দশো বছর আগে বলে যাওয়া হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটি বাণী। এখন সময় হয়েছে সতর্ক হওয়ার। নিজেকে দ্বীনের পথে নিয়ে আসুন, নিজেকে এমনভাবে তৈরি করুন, আসন্ন কিয়ামতে আল্লাহ তাআলা যেন আপনাকে জান্নাত দান করেন। আমিন।